আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় সুহৃদ, মাসিক সাদাকায়নে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবার ঈদের পরপরই এসছে নববর্ষ। বাঙালির সমাজ জীবনে দুই উৎসব একাকার হয়ে গেছে। তবে এবারে নববর্ষের বর্ষবরণের পরপরই এক তাপ প্রবাহ সারা দেশে বহমান। বৈশাখ এবার এসছে যথার্থ অর্থেই খরতাপ নিয়ে। তাপপ্রবাহ বইছে সারা দেশে, কোথাও কম কোথাও বেশি। সৌদি আরবের মরুভূমিতে যেখানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে আমাদের দেশে কোথাও কোথাও তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, তেতাল্লিশ ছুঁই ছুঁই করছে। চলতি মাসে তাপপ্রবাহ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত বাড়ার পূর্বাভাস রয়েছে। এই তাপপ্রবাহে প্রকৃতি উত্তপ্ত, তেমনি এই তাপপ্রবাহে কাবু হচ্ছে মানুষ। আসলে আবহাওয়া গরমে তপ্ত হয়ে উঠলে এর প্রভাবে শরীরের অভ্যন্তরেও তাপমাত্রা বেড়ে যায়। শরীরের ভেতরে তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে গেলেই হিট স্ট্রোক হতে পারে। তাপমাত্রা শরীরের ভেতরে বেড়ে গেলে শরীরে অতি দুর্বলতা, শরীর ঝিমঝিম করা, অজ্ঞান হয়ে যাওয়া, খিঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট ইত্যাদি নানা উপসর্গ সৃষ্টি হতে পারে, যার সাথে স্ট্রোক হলে যে উপসর্গগুলো হয় তার মিল রয়েছে। আবার অতিরিক্ত গরমে ডায়রিয়া, আমাশা সহ পেটের নানা রকম পীড়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। তাছাড়া গরম থেকে ঘেমে ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, গলা ব্যথা ইত্যাদি নানা রকম উপসর্গ সৃষ্টি হতে পারে।
বুকের ঘাম বুকে শুকালেই ঠান্ডা লাগার ঝুঁকিটা বেড়ে যায়। আর তাপপ্রবাহের কারণে শরীরে যদি পানির শূন্যতা সৃষ্টি হয়, তাহলে আসলেই বিপদ বাড়ে। প্রিয় শরীর, গরমের প্রভাব যেরকম শারীরিক, একইভাবে মানসিক। গরমের সময় গরম পড়বে, শীতের সময় ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম। এই গরম ঠান্ডাকে আপনি যত স্বাভাবিকভাবে নেবেন, যত আনন্দ চিত্তে গ্রহণ করবেন, তত প্রকৃতিকেই আপনি আপনার কল্যাণে নিয়োজিত করতে পারবেন। আসলে তাপপ্রবাহে গ্রামের শ্রমজীবী মানুষের চেয়ে শহরের স্থূলাকায় ওজনদার মানুষরাই কাবু হয়ে পড়েন সহজে। গ্রামের মানুষ প্রকৃতির মাঝে থাকেন, তারা জানেন প্রকৃতির সাথে কিভাবে প্রাকৃতিক উপায়ে লড়তে হয়। আপনি গরমের সময় গরমকে সহজভাবে গ্রহণ করুন, আনন্দিত চিত্তে একটা নতুন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং গরমের সাথে সফলভাবে লড়ার প্রস্তুতি নিন। প্রস্তুতিটা খুব সহজ। গ্রামের মানুষ সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠে। আপনি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, বুক ভরে দম নিন, কিছুক্ষণ দম চর্চা করুন, নিজ নিজ ধর্ম মতে ইবাদত উপাসনা করুন, নাস্তা করুন পান্তা ভাত দিয়ে পেঁয়াজ সহকারে, কাঁচামরিচ বা টাটকা মরিচ পোড়া সাথে নিতে পারেন। আগ্রহী হলে শুটকি ভর্তাও পান্তা ভাতের সাথে মিশিয়ে নিতে পারেন। সকালে টক দই, ঘোল, মাঠা, ভেজানো লাল চিরা, কলা ও গুড় দিয়ে নাস্তা করতে পারেন। এতে হজম ভালো হবে, পেটের পীড়াজনিত সমস্যা দূরেও এটা সহায়ক। আর কাঁচা কলার ঝোল হজমের যে কোনো অসুবিধা দূরে বেশ সহায়ক। সকালবেলা সুপারফুড ছাতুর শরবত শরীরের ভেতরে অনেকক্ষণ পানি ধরে রাখা এবং পানি শূন্যতা রোধে বেশ ফলপ্রসূ।
ছাতুর শরবত বানাতে গিয়ে আবার ছাতুর সাথে সাদা চিনি বা হোয়াইট সুগার নামক বিষ মেশাতে যাবেন না। ছাতুর সাথে পানি মেশাবেন, একটু লবণ আর লেবু চিপে তার রস। ছাতুর শরবত হয়ে গেল। ছাতু অনেকক্ষণ পেটে থাকে এবং অনেকক্ষণ পানি ধরে রাখে। এছাড়া রোদ ওঠার পর থেকে দুপুর পর্যন্ত কচি শশা, ক্ষীরা, ডাব, তরমুজ, পাকা পেঁপে, লেবু পানি, আখের রস, তেঁতুল গুড়ের পাতলা শরবত, আখের গুড়ের শরবত, ইসবগুল বা তোকমা গুড়ের শরবত, ওলট কম্বল গুড়ের শরবত, এটাও শরীরে পানি ধরে রাখা এবং পানি শূন্যতা রোধে বেশ ফলপ্রসূ। এই খাবার ও পানীয়গুলো শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রা ভারসাম্যপূর্ণ রাখতে চমৎকার কাজ করে। আর সবজির মধ্যে লাউ, কাঁচা পেঁপে, কাঁচা কলা, টমেটো, চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি, শসা, ধুন্দল, বাঁধাকপি, কচুরলতি, কচু এবং পুদিনা গরমের সময় আপনি নিয়মিত খেতে পারেন। প্রিয় শরীর, আর গরম হোক বা শীত, আমাদের কোয়ান্টাম খাবার তালিকায় প্রতিদিন এক কোষ রসুন, পঁচিশ তিরিশটা কালো জিরা, এক চা চামচ সজনে পাতার গুঁড়া, এক চামচ মধু, একটা কলা ও একটা ডিম রাখতে ভুলবেন না। প্রিয় শরীর, এই গরমের সময় প্রতিদিন কমপক্ষে দেড় লিটার বিশুদ্ধ পানি, সেরেফ পানি পান করুন। আপনার শরীর পানি স্বল্পতা থেকে রক্ষা পাবে। আর অন্যের সহযোগিতার জন্যে ফ্রিজে সবসময় বরফের কিউব তৈরি রাখুন, একটা আইস ব্যাগ রাখুন, যাতে কেউ হিট স্ট্রোক করলে তার সহায়তায় আইস ব্যাগ নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। প্রিয় শরীর, স্থূলাকায় ওজনদার মানুষদের কষ্টটাই প্রচণ্ড গরমে বেশি হয়। হিট স্ট্রোক বা স্ট্রোকে আক্রান্ত হওয়ার আশঙ্কা তাদেরই বেশি। তাই তাদের সব ধরনের সতর্কতার পাশাপাশি প্রয়োজন সাদা চিনি পুরোপুরি বর্জন।
আসলে সাদা চিনি বা হোয়াইট সুগার শুধু মানুষকে স্থূলাকায় করে না, শতাধিক অসংক্রামক ব্যাধির কারণ হচ্ছে এই সাদা চিনি। তাই সাদা চিনি রয়েছে এমন খাবার থেকে শিশুদেরকে পুরোপুরি মুক্ত রাখা প্রয়োজন, কারণ সাদা চিনি শিশুর খাদ্যাভ্যাসকে মারাত্মকভাবে দূষিত করে। আসলে সাদা চিনি শিশুর খাদ্যের এক মারাত্মক দূষণ। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা তিন বছর পর্যন্ত বয়সের শিশুদের শিশু খাদ্যে সাদা চিনি বা কোনো ধরনের সুইটনার দিতে নিষেধ করেছেন। অবশ্য সবচেয়ে দুঃখজনক সত্য হচ্ছে, এক্ষেত্রেও পাশ্চাত্য বেনিয়ারা অনুসরণ করে দ্বিমুখী নীতি বা ডবল স্ট্যান্ডার্ড। বহুজাতিক খাদ্য দানব নেসলে শিশু স্বাস্থ্যের জন্যে অত্যন্ত ক্ষতিকর সাদা চিনি, হোয়াইট সুগার বা সুইটনার ইউরোপে বাজারজাত করা পণ্যে ব্যবহার করে না, কিন্তু বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকায় বাজারজাত করা শিশু খাদ্য, দুধ ও সিরিয়াল পণ্যে সেরিলাকে প্রতি পরিবেশনে তিন দশমিক তিন থেকে ছয় দশমিক তিন গ্রাম পর্যন্ত সাদা চিনি বা হোয়াইট সুগার যোগ করে। টাইম ম্যাগাজিন সতেরোই এপ্রিল তারিখে প্রকাশিত সুইজারল্যান্ড ভিত্তিক পর্যবেক্ষণ প্রতিষ্ঠান পাবলিক আইয়ের বিশেষজ্ঞ লরেন্ট গ্যাব্রিয়েলের অনুসন্ধানী রিপোর্টে বলা হয়, পুষ্টিগত স্বাস্থ্যের ক্ষেত্রে সাদা চিনি হচ্ছে এক নম্বর শত্রু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার ইউরোপীয় গাইডলাইনে পরিষ্কার বলেছে, তিন বছরের নিচে শিশুদের কোনো খাবারে সাদা চিনি, হোয়াইট সুগার বা সুইটনার ব্যবহার করা যাবে না। খাদ্য দানব নেসলে ইউরোপের ক্ষেত্রে এই নীতি অনুসরণ করলেও শুধু বিক্রি ও মুনাফা বাড়ানোর জন্যে আমাদের দেশসহ ভারত, পাকিস্তান এবং আফ্রিকান দেশগুলোতে বাজারজাত করা সেরিলাক এবং নিডোতে সাদা চিনি বা হোয়াইট সুগার ব্যবহার করছে।
খাবারে বাইরে থেকে সংযুক্ত সাদা চিনি বা হোয়াইট সুগার শিশুর ওপর কি মারাত্মক প্রভাব ফেলে সে সম্পর্কে কলকাতার আনন্দবাজার পত্রিকার বিশে এপ্রিল প্রকাশিত রিপোর্টে বলা হয়, খাবার নিয়ে ছোটদের মধ্যে খুব বায়নাক্কা থাকে, এটা খাবো না, ওটা খাবো না, খেলে এভাবে খাবো বা ওভাবে করে দিতে হবে ইত্যাদি প্রায় শোনা যায়। কিন্তু এর কারণ কখনো তলিয়ে দেখা হয়েছে? কেন বা কি করে একটি শিশুর এমন বাছ বিচার তৈরি হলো? এ বিষয়ে চিনির ভূমিকা উড়িয়ে দেয়া যায় না, এমনটাই জানালেন ফর্টিস হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সুমিতা সাহা। তার কথায়, জিভের স্বাদ তৈরি করে দেয় চিনি। দুই বছর বয়সের আগে থেকেই অ্যাডেড সুগার খেতে শুরু করলে বাচ্চা পরে সেদিকেই বেশি ঝোঁকে। অন্য কোনো খাবার মুখে রুচতে চায় না, স্বাদ নেই বা খেতে ততটা ভালো লাগে না, এমন খাবার এড়িয়ে চলে শিশুরা। এ কারণেই নুন চিনি ছাড়া খাবার খাওয়ানোর পরামর্শ দেন চিকিৎসকরা। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যাও দেখা দিতে পারে শিশুদের মধ্যে। চিকিৎসক সুমিতা সাহার কথায়, অ্যাডেড সুগার ব্রেনকে স্টিমুলেট করে, অর্থাৎ উত্তেজিত করে। এর ফলে শিশুর মধ্যে A D H D, attention deficit hyper activity disorder দেখা দেয়। অ্যাটেনশন ডিফিসিট মানে হচ্ছে মনোযোগের অভাব। অতিরিক্ত চঞ্চল হলে পড়া বা কোনো কাজে মন বসাতে অসুবিধা হয়, বারবার কাজে ভুল হয়, কাজ অসম্পূর্ণ থেকে যায়, একটা কাজে বেশিক্ষণ মন থাকে না, এমনকি কোনো কাজ ঠিকমতো করলেও মন পড়ে থাকে অন্য কোনোখানে। এডিএইচডির একাধিক গবেষণা করা হয়েছে বিভিন্ন দেশে। তাতে দেখা গেছে মিষ্টি খাওয়ার পর হাইপার অ্যাক্টিভিটি বেড়ে গেছে শিশুর মধ্যে। ইনসুলিনের পরিমাণকেও প্রভাবিত করে অতিরিক্ত সুগার, যার ফলে ক্লান্তিভাব বেড়ে যায়। একটা সময় মায়ের দুধ খেতে চায় না শিশু। এদিকে এই বয়সে মায়ের দুধই শিশুর প্রাথমিক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। মায়ের দুধ ও স্বাস্থ্যকর খাবার না খেলে পরবর্তী বয়সে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়।
আমাদের প্রত্যেকের মস্তিষ্কে একটি ক্ষুধা নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে। চিকিৎসক সুমিতা সাহার কথায় এর উপরে রক্তের সুগারের অনেকটা প্রভাব কাজ করে। অ্যাডেড সুগার রক্তে দ্রুত চিনির পরিমাণ বাড়িয়ে দেয়। এর ফলে ব্রেনে গিয়ে সেটি খিদেকে দমন করে। বারবার চিনি জাতীয় খাবার খেলে এভাবেই খিদে কমে যায়, ফলে স্বাস্থ্যকর খাবার আর খেতে চায় না শিশু, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা যথাযথভাবে তৈরি হয় না। বেবি ফুডের বদলে কি খাওয়ানো যায় খুদেকে? মণিপাল হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রেরণা গোয়েঙ্কা মনে করিয়ে দিলেন আগেকার দিনের কথা। এমন একটি সময় ছিল যখন বাজারে বেবি ফুড ছিল না। আমাদের বাবা মা বা ঠাকুরদার আমল যে খাবার খেত শিশুরা, তা আজও কিন্তু নিরাপদ। একটু সময় খরচ করে ডাল ভাত দিয়ে খিচুড়ি গলা গলা করে বানিয়ে শিশুকে খাওয়ানো যায়, সবজি সিদ্ধ করে চটকে খাওয়ানো যায়, খাওয়ানো যায় বিভিন্ন ফ্রুটস পেস্ট করে বা বেটেও। এতে সব রকম পুষ্টি শিশু পায়। প্রিয় সুহৃদ, আনন্দবাজার পত্রিকায় শিশুর খাবার সম্পর্কে বিশে এপ্রিল তারিখের রিপোর্টে যা বলা হয়, আমরা গত তিরিশ বছর ধরে কোয়ান্টাম মেথড কোর্সের তৃতীয় দিনে শিশুর খাদ্য নিয়ে এই কথাগুলি বলছি। একটা বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ শিশুর জন্য যথেষ্ট। শুরু করবেন শাল দুধ থেকে, মায়ের যত্ন নেবেন, দুজনের খাবার মাকে খাওয়াবেন যাতে শিশু পর্যাপ্ত বুকের দুধ পায়। তারপর চাল ডাল সবজি খিচুড়ির পেস্ট। আপনার শিশু হবে তীক্ষ্ণ, মেধাবী, মনোযোগী, শান্ত, সাহসী, কর্মচঞ্চল। প্রিয় সুহৃদ, সুইজারল্যান্ড ভিত্তিক নিরীক্ষক প্রতিষ্ঠান পাবলিক I তার রিপোর্টে খাদ্য দানব নেসলে তাদের শিশু খাদ্য সেরেলাক, নিডো এতে ইউরোপে বাজারজাত করা পণ্যে হোয়াইট সুগার বা সাদা চিনি না মিশিয়ে শুধু মুনাফার জন্যে আমাদের দেশসহ ভারত, পাকিস্তান এবং আফ্রিকান দেশগুলোতে নেসলের সেরিলাক এবং নিডোতে আসক্ত করার জন্যে যে সাদা চিনি ব্যবহার করছে, এর প্রেক্ষিতে সাদা চিনি বা হোয়াইট সুগার ব্যবহার করা হচ্ছে এমন প্রতিটি শিশু খাদ্য প্রতিটি সচেতন মানুষের বর্জন করা উচিত।
ধিক্কার এসব খাদ্য দানব বহুজাতিক কোম্পানিগুলোকে, যারা তাদের দেশে যা বর্জন করেছে সেই বর্জিত জিনিস আমাদের শিশুদেরকে খাইয়ে তাদেরকে স্থূলাকার এবং হাইপার অ্যাক্টিভ বানাচ্ছে শুধুমাত্র মুনাফা করার জন্যে। এবং ধিক্কার সোশ্যাল মিডিয়ার সেই নিউট্রিশনিস্ট, পেডিয়াট্রিশিয়ান, ডক্টর যারা নেসলের নিডো এবং সেরিলাক প্রোডাক্টকে শিশুদের স্বাস্থ্যের জন্যে, ইমিউনিটি ডেভেলপ করার জন্যে, ব্রেন ডেভেলপমেন্টের জন্যে ভালো হিসেবে বর্ণনা করছেন। প্রিয় শরীর, তারা যাই করুন, আপনি যেহেতু সত্য জেনেছেন, অতএব এই শিশু খাবারগুলো নিজের সন্তানের মুখে তুলে দেয়া থেকে বিরত থাকবেন। একই সাথে পরিচিত আত্মীয় স্বজন এই সেরিলাক, এই নিডো এবং এরকম সাদা চিনি সংযুক্ত খাবার যারাই উৎপাদন করুক, সেই খাবার শিশুকে খাওয়ানো থেকে তারা যাতে বিরত থাকে সেই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবেন। এটি নতুন প্রজন্মকে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে। প্রিয় শরীর, পরম করুণাময় আমাদের এইসব খাদ্য দানব বেনিয়াদের হাত থেকে রক্ষা করুন। আজকে সাদাকায়নে এটা আমাদের বিশেষ প্রার্থনা। প্রিয় শরীর, এই মে মাসের একুশ তারিখে বিশ্ব মেডিটেশন দিবস। আজকে মেডিটেশন দেশের শিক্ষা ও স্বাস্থ্যসেবার অংশ। প্রতি বছরের ন্যায় এবছরও ভোর ছটায় মেডিটেশনের মধ্য দিয়ে সর্বত্র পালিত হবে এই দিবসটি। মেডিটেশন দিবস একদিকে যেমন ধ্যানের মহিমাকে আমাদের সামনে তুলে ধরে, একই সাথে মনে করিয়ে দেয় সংঘবদ্ধ ধ্যান চর্চার গুরুত্বের কথা। অতএব সবসময় সাদাকায়নে অংশ নিন। মাসের প্রথম শনিবার প্রজ্ঞা জালালিতে অংশ নিন। আর সবসময় পরিচিত বন্ধু স্বজনদের উদ্বুদ্ধ করুন কোয়ান্টাম মেথড কোর্সে অংশ নিতে, গ্র্যাজুয়েটসদের উদ্বুদ্ধ করুন কোর্স রিপিট করতে।
সবার শেষে একটি কথা মনে করিয়ে দিই, নিজের যত্ন নিতে কখনো ভুলবেন না। প্রয়োজন মতো দেহ মন আত্মার যথাযথ যত্ন নিন। আপনি সুস্থ, তৃপ্ত ও সুখী থাকবেন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।